মানবাত্মার অবমাননা, ধর্মের গ্লানি, দুর্বৃত্তদের হিংসাশ্রয়ী কার্যকলাপে ধরিত্রীমার আকুল প্রার্থনায় সর্বশক্তিমান ঈশ্বর যুগে যুগে নরতনু ধারণ করেন। এমনই এক অবতার পুরুষ শ্রী শ্রী রাম ঠাকুর। তিনি আমাদের পরমারাধ্য শ্রী শ্রী kaibalyanath বা শ্রী শ্রী satyanarayan. ধর্ম, জাতি ও সম্প্রদায় নির্বিশেষে সর্বসাধারণের আধ্যাত্মিক উন্নয়ন ঘটাতে তিনি মানবদেহ ধারণ করেছিলেন। পার্থিব জীবনের অসহনীয় যন্ত্রণা, দুঃখ, অন্যায়, অবিচার ও নীতিদূষণ থেকে মানুষকে রক্ষা তথা উদ্ধার করতে তিনি ধরাধামে এসেছিলেন। জাগতিক দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ পেতে তাদের দিয়েছিলেন সঠিক পথের সন্ধান। তার দিব্যপ্রেমের পরশমণি ছুঁইয়ে আর জীবনযাপনের আদর্শ পথ প্রকট করে তিনি সাধারণ মানুষকে উন্নীত করে নিয়ে যান আধ্যাত্মিক উদ্ভাস ও ঈশ্বর সচেতনতার অনন্য সাধারণ স্তরে। তার অনুগামী ভক্তদের মধ্যে বহু সংখ্যক মানুষ ছিলেন তথাকথিত অচ্যুত ও অন্য ধর্মাবলম্বী। তারা প্রায় সকলেই শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছিলেন তার চৌম্বক দিব্যসত্তা, তার প্রেম ও মহানুভবতা আর তার মধুর ব্যক্তিত্বের আকর্ষণে মন্ত্রমুগ্ধ হয়ে। তো আজ আমরা আলোচনা করব শ্রী শ্রী রাম ঠাকুরের কিছু বাণী। ঠাকুর বলতেন, সংসারী হইয়া সাধনা করিলেই মুক্তি লাভ হয়, সন্ন্যাস গ্রহণের প্রয়োজন হয় না। সংসারীকে সামাজিক নিয়ম পালন করিতে হইবে, সংসারীকে পরিবার প্রতিপালন করিতে হইবে, যাহার যাহা আছে তাহাতেই সন্তুষ্ট থাকা উচিত। ঠাকুর বলতেন, হিংসা করা উচিত নয়, মানুষ মানুষের অনিষ্ট করিতে পারে না। ঠাকুর বলতেন, ভাগ্যের লিখন মানিতে হইবে, অতীত ও ভবিষ্যৎ চিন্তা করিয়া লাভ নাই, সঞ্চয় করিলে বন্ধন বাড়ে। ঠাকুর বলতেন, কর্তৃত্বাভিমানী কোনো কার্যে সাফল্য লাভ করিতে পারে না, সর্বদা নিজেকে ছোট মনে করিয়া প্রচ্ছন্ন থাকিতে হয়। ঠাকুর বলতেন, বাহ্য আবরণে অভিমান বাড়ায়, কাহারও মনে কষ্ট দিতে নাই, মাতা পিতার সেবা করিতেই হইবে। ঠাকুর বলতেন, কাহাকেও তুচ্ছ জ্ঞান করিতে নাই, কাহার মধ্যে কি আছে তাহা জানা যায় না। সাধুর পোশাকে যিনিই থাকিবেন তিনিই নমস্য, কেহই জগতের অস্পৃশ্য নয়, তর্ক ও বিচারে কোনো লাভ হয় না। ঠাকুর বলতেন, পুঁথিগত বিদ্যা বিদ্যা নয়, সর্বদা মাথা উঁচু করিয়া চলিবে, প্রত্যেকের দীক্ষা গ্রহণ করা উচিত। ঠাকুর বলতেন, স্ত্রীকেও সর্বদা সন্তুষ্ট রাখিতে হইবে, জোর করিয়া কোনো অভ্যাস ত্যাগ করিয়া লাভ হয় না, যে নিজে আসে তাহাকে তাড়াইতে নাই। কর্তব্য কার্য করিয়া কোনো উৎসব বা ধর্মানুষ্ঠান যোগদান করিয়া লাভ হয় না। ঠাকুর বলতেন, আমাদের চরম লক্ষ্য মুক্তি।
শরীরের যত্ন করিতে হইবে, কোনো জিনিস প্রার্থনা করিতে নাই। ঠাকুর বলতেন, ফুল কখনো বাসি হয় না। ঠাকুর বলতেন, পাপীকে ঘৃণা করিতে নাই। প্রসাদ যখন যে অবস্থায় পাওয়া যায় তখনই গ্রহণ করিতে হইবে। ঠাকুর বলতেন, উৎসব মনকে পবিত্র করে, সুখই দুঃখের কারণ। ঠাকুর বলতেন, দেব মন্দির কখনো অপবিত্র হয় না, প্রত্যুৎপকারের আশায় উপকার করিতে নাই। ঠাকুর বলতেন, এমন কোনো অভ্যাস থাকা উচিত নয় যাহা ত্যাগ করা যায় না। ঠাকুর বলতেন, এই পৃথিবী মরুভূমি, মনের পাপ আত্মায় স্পর্শে না, আত্মা সর্বদা নির্মল। ঠাকুর বলতেন, সাধু সন্ন্যাসীকে আহ্বান করিয়া গৃহে আনিলে গৃহীর পক্ষে সেবা যত্নের দ্বারা তাহাকে সন্তুষ্ট করা যায় না, অসন্তোষ উৎপাদনের কারণ হয়। আপন ইচ্ছায় আসিলে গৃহীর কোনো দোষ ত্রুটি তিনি গ্রহণ করেন না। ঠাকুর বলতেন, আমি বলিয়া পৃথিবীতে কেহ নাই, আমার কোনো শক্তি নাই, আমি যন্ত্রচালিত পুত্তলিকা মাত্র। ঠাকুর বলতেন, কোনো গণ্ডির মধ্যে গেলে বন্ধনে পড়িতে হয়। স্ত্রীলোকের মুখ্য ধর্ম পতি সেবা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই। ভালো থাকবেন আপনারা সকলে। জয় রাম।